আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে একটি দশ চাকার গাড়ি নিয়ে আসলাম, যেটাতে সেকেন্ড ক্লাস অর্থাৎ মিঠা ইট লোড করব। আর এই সকালবেলা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমাদের মোহাম্মদ সুলতান ভাই, যিনি আমাদের এই ডাবল এম এ কোম্পানির ম্যানেজার। উনি কিন্তু এই সকালবেলায় ফজরের নামাজ কালাম পড়ে এসে ইটভাটাতে এসে দেখতে পাচ্ছেন ডেলি লিভারের মতো কিন্তু পরিশ্রমটা শুরু করে দিছে। সুলতান ভাই, এই সাত সকালবেলা আপনি তো একজন সম্মানীয় ম্যানেজার ভাই, এত বড় একটা কোম্পানির ম্যানেজার, তাহলে আপনি সকালবেলা একজন লেবারের মতো এসে এই কোম্পানিতে এই কাজটা শুরু করে দিলেন কেন?
ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম কথা হলো ভাই, আপনি ইতিপূর্বে কয়েকদিন অনলাইনে আমার কথাবার্তাগুলি দিয়েছেন, সেগুলি ভালো লাগছে।
হ্যাঁ,
এটা আমার আপনি আমার কাজের সিনগুলি ভিডিওতে দিতে, এটা আসলে আমার কাছে কেমন যেন মনে হচ্ছে।
না, আমার কাছে ভালো লাগছে ভাই যে আপনি এক আপনি একজন কোম্পানির ম্যানেজার হিসাবে আপনি তা আপনি তারপরে হেড ম্যানেজার, আপনি সবার বড় ম্যানেজার।
হ্যাঁ, কারণ এটা আমার দায়িত্ব। এটা এখন কাজ কাম কম। হ্যাঁ, এটা আসলে এখানে অন্য ভাই এসে গাড়ি লাগাবে, গাড়ি লোটে দিবে, তো কয়টা আড্ডা দুইখান আড্ডা হবে, এগুলো ফেলা দিলে জায়গাটা পরিষ্কার দেখতেও সৌন্দর্য লাগে।
হ্যাঁ, আচ্ছা,
এটা বলতে হবে, কারণ এটা আমি এখানে প্রতিষ্ঠানে চাকরি করি, এটা আমার দায়িত্ব।
অবশ্যই অবশ্যই।
আমি সেই হিসাবে আমি
আপনার মতন মন মানসিকতা যদি প্রত্যেকটা কোম্পানির মধ্যে,
আমাকে কিন্তু কোনো মহাজন বলে দেয়নি যেগুলি তোমাকে ফেলতেই হবে, ফেলাই লাগবে, তা না।
না আমরা তো দেখতেই পাচ্ছি যে গাড়িটা এখনো পয়েন্টে লাগবে, যার কারণে আপনি নিজেই কিন্তু কোনো লেবারকে না ডেকে হাতে ধরে কিন্তু নিজেই একেবারে সরাই দিচ্ছেন।
হ্যাঁ জি
তো আসলেই সবাই কিন্তু একরকম হয় না, বা সবার মন মানসিকতা একরকম হয় না। আমাদের সুলতান ভাই অনেকটাই বয়স হয়ে গেছে আমাদের সুলতান ভাইয়ের, আপনারা সবাই দোয়া করবেন সুলতান ভাইয়ের জন্য। উনি আসলে খুবই সৎ মানুষ, যেন এভাবে এই কোম্পানিটিতে যতদিন যাবৎ চাকরি করতে পারে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যেন ভালোভাবে থাকতে পারে। দেখতে পাচ্ছেন আমরা এই ট্রাকটি কিন্তু নীলফামারীর উদ্দেশ্যে পাঠাবো। নীলফামারী জলঢাকা, আমাদের ওই যে দেখতে পাচ্ছেন হাফিজুল ভাই আসছে, এমনকি ওনার ভাই আসছে। ওনারা দুই ভাই কিন্তু গতকালকে আসছে, আমাদের এখানে অফিসে ছিল থেকে আমরা আজকে এই যে সকাল সকাল গাড়ি গাড়িটা লোড করার জন্য চলে আসলাম ভাটাতে। এছাড়াও আরও দুইটি গাড়ি লোড হবে, যে দুইটি গাড়ি আপনার ঢাকার পাশে, আমার নামটা খেয়াল হচ্ছে না, আমি আপনাদেরকে দেখাবো। সুলতান ভাই, এই যে পরিশ্রম করেন সকালবেলা, মনের মধ্যে কি কোনো অনুভূতি হয় যে
ভাই, না কোনো সংকোচ মনে হয় না, এটা আমার দায়িত্ব, এটা কোনো সংকোচ মনে হয় না। এই সামান্য কামের জন্য একদিন ডেলি লেবার ডাকবো ডাকবো এটা আমার তো আসলে এটাই।
না এটাই এটাই আসলে সামান্য কাজ আপনার কাছে যদি মনে করেন সামান্য কাজ, তাহলে সব কিছুই ভালো।
হ্যাঁ,
আর যদি ভাবেন যে আমি একজন ম্যানেজার মানুষ, আমি এগুলা কেন করতে যাব,
না আমার কাছে এটা মনে হয় না, এটা আমার দায়িত্ব, এইটুকুই আমি এই
আসলে সুলতান ভাই আপনারে আমার কাছে অনেক সুন্দর লাগে আপনারে, বুঝতে পারছেন,
আপনাকে ধন্যবাদ। এই তো
খুবই ভালো লাগে। আর আপনার ছোট ম্যানেজার এখনো আসেনি ইটভাটাতে?
আসি না, ছোট মানুষ হয়তো ঘুম থেকে জাগেনি, এই আসবে ইনশাল্লাহ, এসে কাজে শরীর হবে।
আচ্ছা,
উনি ভালো মানুষ, যথেষ্ট ভালো মানুষ।
তো দেখতেই পারছেন বন্ধুরা, আসলে আমাদের ম্যানেজার সুলতান আহমেদ ভাইয়ের সকালটা কিন্তু এভাবেই শুরু হয়ে গেল। আসলে কাজকাম করলে কিন্তু শরীর ভারী হয় না, শরীর ভারী হয় না। আমরা এই স্ট্রাইকে ট্রাকটি লাগাবো, যার কারণে কিন্তু আমাদের সুলতান মাহমুদ ভাই এই যে কালকে সকালে একটি গাড়ি লোড হয়েছিল, যেই ভাঙাচোরা ইটগুলো ফেলাই দিয়ে গেছিলো, সেই ইটগুলো কিন্তু সরাই দিচ্ছে সুলতান ভাই। সুলতান ভাই,
ভাই
আপনার বাড়ি কি অফিসের পাশেই না একটু দূরে?
না, আমার বাড়ি তো এখান থেকে দুই কিলো ফাঁকে।
দুই কিলো ফাঁকে।
আমি মোটর সাইকেল আসা যাওয়া করি, খানা ফিনা বাড়ি যাই করি।
খাওয়া দাওয়া বাইর যাই করেন?
হ্যাঁ, বাড়ি যাই করি। মোটর সাইকেল পাঁচ মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা সুলতান ভাই, আপনার বয়সটা কেমন হয়েছে?
আমার বয়স এখনই যদি বয়স ধরেন তাহলে একচল্লিশ কি সাড়ে একচল্লিশ এরকম।
একচল্লিশ, সাড়ে একচল্লিশ।
হ্যাঁ,
তাহলে তো আপনার অর্ধেকে আমরা আছি।
যাই হোক,
আমার এই বয়স তেইশ বছর। কিন্তু অনেক মানুষ আছে যারা এই মানে আমার সাথে ফোনে কথা কয়, আমি যে ছোট একটা ছেলে, কেউ বিশ্বাস করে না। বলে ভাই আপনার আপনার বয়স পঁয়তাল্লিশ বছরের উপরে।
ব্যবসার কাছে ছোট বড় বিষয় নেই,
আমি কই শালা মরে যাবো, আমার কেবল বয়স তেইশ বছর কি চব্বিশ বছর পরেই নি। অথচ অনেক মানুষ ভাবে যে আমার বয়স মনে হয় পঞ্চাশ বছরের কাছাকাছি। আসলে আমি ছোট হতে পারি, কিন্তু এই যে প্ল্যাটফর্মে এই ব্যবসাটা কিন্তু ছোট না।
ছোট না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই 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 ওটাই।
ঠিক বলছি না সুলতান ভাই? এই যে ট্রাকটা পাঠাচ্ছি এটা কিন্তু আমার মাধ্যম দিয়েই যাচ্ছে। তবে এই ট্রাকটা যাচ্ছে কিন্তু আপনার প্রায়ই পাঁচ থেকে সাতটা জেলা পার দিয়ে, তাহলে কিন্তু এটা ছোট ব্যবসা না।
না
তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন এ পর্যন্ত প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, আমাদের ম্যানেজার ভাইয়ের একটু চিত্র তুলে ধরলাম আপনাদের মাঝে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত ইটের ট্রাক লোড করি বা প্রতিনিয়ত বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ইটগুলা ছড়াই দিয়ে থাকি। প্রতিনিয়ত আমাদের ভিডিওটি দেখতে থাকবেন, আপনারা আমাদের প্রতি ধারণা পাবেন। যারা আসতে চান তারা কিন্তু অবশ্যই নির্দ্বিধায় চলে আসতে পারেন, কোনো ভয়, কোনো টেনশন, কোনো কিচ্ছু নেই। তবে আজকে আমাদের নীলফামারী জলঢাকা থেকে যে দুইটা ভাই আসছে ওনাদের সাক্ষাৎকার নিব বা ওনাদের ইটগুলো আমরা লোড করবো, একটি ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো। তো যারা আজকে নতুন দেখছেন ভিডিওটি, অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ইটভাটার ভিডিও সম্পর্কিত বিষয় নিয়ে জানিয়ে থাকি। সুলতান ভাই, তাহলে ক্লোজ করে দিলাম ভাই।
ভাই, হ্যাঁ দেন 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 ভাই।
দর্শকদের উদ্দেশ্যে কি আর কিছু বলবেন?
না আর কিছু বলবো না, কাজটা করি লাগে ভাই, আগে কাজ করি না।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।